আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো যারা এসএসসি পরীক্ষা দিতেছো বা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করছো শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তো শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 4 সেপ্টেম্বর 2025। তো বিজ্ঞপ্তি 1 নম্বর হচ্ছে, নির্বাচনী পরীক্ষায় এক বা একাধিক বিষয়ে অকৃতকার্য শিক্ষার্থীর জন্য অবশ্যই এসএসসি বা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের মোবাইল ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না। বিনা কারণে কোনো শিক্ষার্থী একাধারে 5 দিনের বেশি অনুপস্থিত থাকলে অবশ্যই প্রতিষ্ঠান প্রধান ও প্রশাসনকে লিখিতভাবে অবহিত করবে। শিক্ষক এবং শিক্ষার্থী সহ অন্যান্য কর্মচারীরা ধূমপান করা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবেন। কিশোর গ্যাং, ইভটিজিং, যৌন হয়রানি, বাল্যবিবাহ প্রতিরোধ। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান নেতৃত্বে একটি কমিটি গঠিত হবে। কমিটিটি আইনগত যে কোনো বিষয়ে প্রশাসনকে অবহিত করতে পারবে। প্রতিষ্ঠানে অত্যন্ত চতুরে এবং চৌহদি বা ভিতরে বাইরে অশ্লীল অংশভঙ্গি, ব্যঙ্গাত্মক বা কুৎসিতপূর্ণ ছবি, ভিডিও ধারণ করা, প্রচার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হলো। খন্দকার মাহমুদ হাসান, উপজেলা নির্বাহী অফিসার।